প্রথমেই একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 1/3 কাপ পরিমাণ মুগ ডাল। এখানে মুগ ডালকে 2 থেকে 3 বার খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ ওটস। এখানে ওটসকে 1 কাপ পরিমাণ জলে ভিজিয়ে রাখবো 10 মিনিট। নমস্কার, মিতালি হোম কিচেনে সবাইকে স্বাগত। আজও হাজির হয়েছি হেলদি একটা ব্রেকফাস্ট রেসিপি নিয়ে। বন্ধুরা, শেষ অবধি ভিডিওটি দেখার অনুরোধ রইল। মুগ ডালটা 1 কাপ পরিমাণ জলে ভিজিয়ে রেখেছি। এখানে কিছু সবজি কেটে নিয়েছি, গাজর, ধনে পাতা কুচি, ক্যাপসিকাম কুচি আর সামান্য পরিমাণ পেঁয়াজ কুচি। এবার মুগ ডালটাকে মিক্সিতে পেস্ট করে নেব। ওই হাফ কাপ পরিমাণ জল অ্যাড করেছি। পেস্ট হয়ে গেছে, 15 মিনিট হয়ে গেছে। এবার ওটসের মধ্যে দিয়ে দিচ্ছি মুগ ডাল পেস্ট। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এর সঙ্গে অ্যাড করছি গাজর কুচি, ক্যাপসিকাম কুচি, ধনেপাতা কুচি ও সামান্য পরিমাণ পেঁয়াজ কুচি। আপনারা চাইলে কাঁচা লঙ্কাও অ্যাড করতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দেব হাফ চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো। সব শেষে এর সঙ্গে অ্যাড করছি কালো জিরে সামান্য পরিমাণ। দিয়ে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ সাদা তেল। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ। এই সময় গ্যাস একেবারেই লোতে রেখেছি। বন্ধুরা, বাড়িতে অবশ্যই একবার এই রেসিপিটা ট্রাই করবেন। কেমন হয়েছে কমেন্টে আর জানাবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবার একটা মিক্সির মধ্যে নিয়ে নিচ্ছি 1 বাটি পরিমাণ টক দই। তাতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, 3-4 কোয়া রসুন আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ লেবুর রস। সবশেষে অ্যাড করছি 1 চামচ পরিমাণ মধু। দিয়ে সবগুলো উপকরণকে মিক্সিতে একবার পেস্ট করে নেব। মিক্সিতে পেস্ট হয়ে গেছে, দেখিয়ে দিচ্ছি। একদিক হয়ে গেছে, অপর দিক উল্টে দিয়েছি।
প্রায় 4 থেকে 5 মিনিট পরে তুলে নিচ্ছি, হয়ে গেছে। বাদ বাকিগুলোও একই পদ্ধতিতে ভেজে নেব। অত্যন্ত কম সময়ে রেসিপিটি বানানো সম্ভব। বন্ধুরা, বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, কেমন হয়েছে কমেন্টে জানাবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা টমেটো সস সহযোগেও রেসিপিটি ট্রাই করতে পারেন। নমস্কার।